ভাই চেয়ারে পায়া নেই, ইট দিয়ে রেখেছে। সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি মুর্শিদাবাদ কাঠগোলা বাগান, এবং নামটাই যার কাঠগোলা বাগান, বাগান থাকবে না সেটা তো আর হয় না। আমার এই সাইড বলো এবং এই সাইড বলো, রাস্তার দুই সাইডে পুরো আম বাগানে ঘেরা। তো এই আমরা চলে যাবো এখন কাঠগোলা বাগানের ভিতরে। তো চলো যাওয়া যাক। আজকে কাঠগোলা বাগানের ব্লগটাই থাকছে গোপন সুড়ঙ্গ পথ ও ছোট একটা চিড়িয়াখানা, এবং থাকছে এখানকার ডান্সের যে যাই স্থান, নর্তকীদের ডান্স, এবং থাকছে এখানকার প্যালেস ইত্যাদি। টিকিট কেটে প্রবেশ করে গেলাম কাঠগোলা বাগানের ভিতরে, এবং এখানকার টিকিটের প্রাইস ছিল পার হেড তিরিশ টাকা, এবং আট বছরের নিচের বাচ্চাদের টিকিট লাগবে না, এবং আট বছরের উপরে বাচ্চাদের সম্পূর্ণ টিকিট লাগবে। তো চলো কাঠগোলা বাগানের ভিতরটা। এখানে দেখতে পাচ্ছি অ্যাকোয়ারিয়ামের ভিতরে কালো কালো মাছগুলা খেলা করছে, এবং তার পাশে আরো ছোট ছোট মাছ অ্যাকোয়ারিয়ামের ভিতরে। বড়দা এখন মাছগুলোকে খেতে দিচ্ছে। কি খায় এরা? আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি ইংরেজি টুপি মুরগি। তো মুরগিটা তোমরা দেখো, এটা হচ্ছে টুপি মুরগি। এরপরে যাওয়া যাক। এইখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পায়রা, সাদা কালো লাল পায়রাও আছে দেখছি। পাখিগুলো ডাকছে, পায়রাগুলা।
তারপরে খরগোশ, কানখাড়া। একটা সতর্কবার্তা, পাখিকে কোনো খাবার দেবেন না। বাগানের ভেতরে দেখতে পাচ্ছি এরকম কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কাঠবিড়ালিগুলো পোষা না, এগুলো বাগানে ঘুরে বেড়াচ্ছে। এটাও দেখে নিলাম, তোমরাও দেখে নাও। বন্ধুরা, রাজহাঁসগুলো দেখো কত সুন্দর। কাঠগোলা বাগানের চারি সাইডে এরকম বসার জন্য জায়গা আছে, কিন্তু সাধারণ প্রবেশ নিষেধ, তা আমরা শুধু দেখেই যাচ্ছি। ভাই, চেয়ারের পায়া নেই, ইট দিয়ে রেখেছে। আমি ঘুরতে ঘুরতে চলে এলাম গোলাপ বাগানের দিকে, কিন্তু গোলাপ গাছের অবস্থা দেখে যা মনে হচ্ছে খুব খারাপ অবস্থা। কয়েকটা ফুল আছে গোলাপ গাছে। বাগানের ভিতরে এরকম একটা জলের বিশাল বড় কুয়ো দেখতে পাচ্ছি। এইটা দিয়ে হয়তো বালতিতে করে জল তুলতো, এখন সেটা সম্পূর্ণভাবে সিল করে রেখেছে, কোনো রকম ভাবে দেখা যাচ্ছে না। হয়তো তখনকার জামানায় এই কুয়ো থেকে জল তুলে তারা ব্যবহার করতো, এখন সেটা সম্পূর্ণভাবে বন্ধ।
আমি এখন যে সেট আপটায় উঠতে চলেছি এটা হচ্ছে সেই মঞ্চ যেখানে রাজাদের মনোরঞ্জনের জন্য নাচ গানের আসর বসত। এটাই সেই স্টেজটা, সেটা তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, এই পুকুরটায় অনেক কালারিং কালারিং মাছ আছে, তো মাছগুলা সবগুলো তোমাদেরকে দেখাই। লাল মাছ দেখতে পাচ্ছি এবং সাদা মাছ এবং কালো মাছ, অনেক রকম মাছ আছে। তো মাছগুলোকে তোমাদেরকে দেখাই, চলো। বন্ধুরা, এটা হচ্ছে কাঠগোলা বাগানের সেই সুড়ঙ্গ পথ। ওই যে নিচে কুয়োর মতো যেটা দেখা যাচ্ছে, এই পথটাই তারা তাদের প্রয়োজনে ব্যবহার করত। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। এরকম আরও অনেক লোকেশনে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।